সত্যি এখনও পৃথিবীতে ভালো মানুষ আছে। কেন বলছি সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ভারতের হায়দ্রাবাদের শিশু বিশেষজ্ঞ ডক্টর শিবরঞ্জনি সন্তোষ প্রমাণ করেছেন, একজন মানুষ চাইলে দেশের স্বাস্থ্যনীতিতেও পরিবর্তন আনতে পারে। তিনি একাই লড়েছেন ORS নামের অপব্যবহার বন্ধ করার জন্য, এমন সব পানীয় কোম্পানির বিরুদ্ধে যারা ORS drink নামে ভুল ও বিপজ্জনক প্রোডাক্ট বিক্রি করছিল। সমস্যার শুরু কোথায়? আসুন আমরা জেনে নিই সমস্যার শুরুটা কোথায়। বাজারে অনেক পানীয় ORS নামে বিক্রি হচ্ছিল, কিন্তু এগুলোর মধ্যে কোনোটাই WHO অনুমোদিত নয়। এগুলোতে অতিরিক্ত চিনি ও ইলেকট্রোলাইট অনুপাত থাকায় ডায়রিয়া বা ডিহাইড্রেশনে আক্রান্ত অনেক শিশুদের ক্ষতি হচ্ছিল। এই প্রতারণার বিরুদ্ধে ডক্টর শিবরঞ্জনি সন্তোষ RTI, আইনগত পদক্ষেপ ও প্রচারণা চালায় প্রায় 8 বছর ধরে। অবশেষে জয়। Food Safety and Standards Authority of India ঘোষণা করেছে, WHO না মানলে কোনো পানীয় ORS বাজারে বিক্রি করা যাবে না। এই সিদ্ধান্ত জারি হওয়ার পরেই ডক্টর শিবরঞ্জনি সন্তোষের মুখে শুনে নিন কি বলছেন।
We have won the battle. They can not only not use ORS, they cannot sell it from today, right now, from today. No misleading label with ORS can be sold.
আমরা তো সবাই ORS খাই, কিন্তু যারা জানো না ORS কেন গুরুত্বপূর্ণ তাদের জন্য আমি বলে রাখি, ORS মানে শুধু একটাই, জীবন রক্ষাকারী দ্রবণ। ভুল ফর্মুলা মানেই বিপদ, বিশেষত শিশুদের জন্য। ডক্টর শিবরঞ্জনী তিনি আমাদের মনে করে দিয়েছেন, শুধু ব্র্যান্ড নয়, বিজ্ঞান ও সততা বেছে নিতে হবে। আমার এই আজকের ইনফরমেশনটা তোমার যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না তোমাদের পাশাপাশি বন্ধুদেরকে। আজকের জন্য এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে দেখা হচ্ছে। চলো।